ভগবানের ভক্তির বেলায় কোনো জাতি ধর্মের বিচার নেই, সকলেই ভগবানের বিভিন্ন অংশ। তাই ভগবান হচ্ছেন পরম পিতা। এমন নয় যে ভগবান কেবল হিন্দুদের পিতা অথবা মুসলমানদের পিতা নন, বা না, ভগবান সকলেরই পিতা, এমনকি পশু পাখি গাছপালা সকলেরই পরম পিতা হচ্ছেন ভগবান। ভগবান হচ্ছেন পরম উৎস, আর আমরা সকলে তার কাছ থেকে এসেছি, আমরা সকলেই সেই সূত্রে তার অংশ। পুত্র যেমন পিতার অংশ, ঠিক তেমনি আমরা সকলে ভগবানের অংশ। অতএব সেই সূত্রে আমাদের সকলেরই ভগবানের সঙ্গে একটা প্রীতির সম্পর্ক রয়েছে। আমরা যেহেতু ভগবানকে ভুলে গেছি, যেহেতু আমরা ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, তাই আমরা চিৎ জগৎ থেকে, যেই জগতে ভগবান বিরাজ করেন সেই জগৎ থেকে বঞ্চিত।